আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম সবাইকে Tarek's Tutorial-এ। আমি তারেক। এসএসসি কেমিস্ট্রির দ্বিতীয় অধ্যায়ের সর্বশেষ টপিকটি নিয়ে আজকে আলোচনা করব, যার নাম হচ্ছে পাতন এবং ঊর্ধ্বপাতন, যার ইংরেজি হচ্ছে distillation and sublimation. তাহলে শুরু করছি আমাদের আজকের ক্লাস। প্রথমে আমরা আলোচনা করব পাতন নিয়ে। তাহলে পাতন জিনিসটা কি? পাতন যেখানে কাজ হচ্ছে আমাদের, প্রথমেই যদি কোনো একটা তরল পদার্থকে তাপ দিয়ে আমরা সেটাকে বাষ্পীভবন করি এবং সেই বাষ্পীভবন থেকে আবার যদি আমরা তাপ বর্জন করে শীতলীকরণ করি, মূলত এই দুটো প্রক্রিয়াকে একসাথে মিলিত করে যেটা তৈরি হয় সেটাই হচ্ছে মূলত পাতন, যেটাকে আমরা Distillation বলে থাকি। তাহলে আমরা যদি এটার সংজ্ঞাটা লিখতে চাই তাহলে যেটা হবে, তাহলে এখানে সংজ্ঞা থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে কোনো তরলকে তাপ প্রয়োগের মাধ্যমে বাষ্পে পরিণত করে পুনরায় সেটাকে শীতলীকরণের মাধ্যমে তরলে পরিণত করার পদ্ধতিকেই মূলত পাতন বলা হয়ে থাকে। তাহলে এখানে আমরা যেই বিষয়গুলো পেলাম সেটা হচ্ছে পাতন হচ্ছে যার মধ্যে প্রথমে হবে বাষ্পীভবন এবং বাষ্পীভবনের পর সেটাকে আবার আমরা ঘনীভবনে নিয়ে আসব। তাহলে সবগুলোর একটু ইংরেজিগুলোও জেনে নিই। পাতন যেটা হচ্ছে Distillation, বাষ্পীভবন যার ইংরেজি হচ্ছে ভ্যাপোরাইজেশন এবং ঘনীভবনের ইংরেজি হচ্ছে কন্ডেনসেশন।
তাহলে এবার বিষয় হচ্ছে বাষ্পীভবন এবং ঘনীভবন জিনিসটা কি। বাষ্পীভবন হচ্ছে কোনো একটা তরল পদার্থকে তাপ দিচ্ছ, সেটা বাষ্পে পরিণত হচ্ছে, সেটা হচ্ছে বাষ্পীভবন। আবার যদি আমরা কোনো বাষ্পীয় কোনো পদার্থকে আবার যদি আমরা তাপ বর্জন করে সেটাকে এই শীতলীকরণ করি, অর্থাৎ ঘন করি, সেটাই হচ্ছে মূলত ঘনীভবন। তাহলে বাষ্পীভবনে আমরা যদি একটা উদাহরণ দিই, তাহলে আমরা যেটা দেখতে পাই, গরম চায়ের কথা আমরা চিন্তা করতে পারি। আমরা যদি গরম চায়ে একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে গরম চায়ের উপরে একটা ধোঁয়ার মতো তৈরি হয়, যেটা মূলত চায়ের মধ্যে থাকা পানিটির বাষ্প। এবং আমরা যদি ঘনীভবনের একটা উদাহরণ দিতে যাই তাহলে সেটা হচ্ছে বাষ্পীভূত পানিটাকে আমরা যদি আবার ঠান্ডা করি তাহলে আমরা যেই অবস্থাটা দেখতে পাই সেটাই হচ্ছে মূলত ঘনীভবন। এবার একটু যদি পর্যালোচনা করি তাহলে যেটা পাই, আমরা যদি তাপ প্রয়োগ করি তাহলে প্রথমে যেটা দেখি সেটা হচ্ছে তরল। তরলটা আস্তে আস্তে বাষ্প হবে এবং বাষ্প হওয়ার যে প্রক্রিয়াটা সেটাই হচ্ছে বাষ্পীভবন। তাহলে এটার ধারাবাহিকতাটা আশা করি বুঝতে পারছো যে আমরা তরল পদার্থের উপর যখন আমরা তাপ প্রয়োগ করব তখন সেটা বাষ্পীভূত হওয়ার জন্য প্রথমে সেটা বাষ্পীভূত হওয়ার জন্য প্রস্তুতি হবে এবং যখন বাষ্পীভূত হবে তখন সেটাকে আমরা বলবো বাষ্পীভবন। আবার যদি আমরা তাপ বর্জন করি, আমরা যদি তাপমাত্রা হ্রাস করি তাহলে আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে যে বাষ্পটা থাকবে সেই বাষ্পটা হ্রাস করার কারণে সেটা তরলে হয়ে যাবে, তরল, এবং সেই তরল হওয়ার প্রক্রিয়াটাকে মূলত বলা হয় ঘনীভবন। তাহলে এটাই হচ্ছে মূলত পাতন, অর্থাৎ প্রথমে যদি আমরা তাপ প্রদান করে সেটাকে বাষ্পীভবন করি এবং সেই তাপটাকে আবার হ্রাস করে আমরা যদি সেটাকে ঘনীভবনে নিয়ে আসি সেটাকে মূলত পাতন বলা হয়। এবং এটার ইংরেজি হচ্ছে Distillation, এটার আরেকটা নাম হচ্ছে বিশুদ্ধ পানি। অর্থাৎ এইখানে পুরো প্রক্রিয়াটা শেষ করার পর আমরা যে জিনিসটা পাই সেটা হচ্ছে বিশুদ্ধ পানি। আর এই সমস্ত প্রক্রিয়াটাকে যেভাবে করা হয় সেই প্রক্রিয়াটার নামই হচ্ছে পাতন। এবার পাতন যদি আমরা একটু বুঝে থাকি তাহলে এবার ঊর্ধ্বপাতন নিয়ে একটু আলোচনা করব। ঊর্ধ্বপাতন, যার ইংরেজি হচ্ছে Sublimation.
এবার উর্ধ্বপাতন বিষয়টা কি? উর্ধ্বপাতন হচ্ছে একটা উদ্বায়ী পদার্থ, অর্থাৎ কোনো একটা পদার্থ যেটাকে আমরা পূর্বে যেটা পড়ে এসেছিলাম যে আমরা একটা পদার্থের উপর যখন তাপ প্রয়োগ করি তাহলে সেটা প্রথমে কঠিন পদার্থের উপর যদি তাপ প্রয়োগ করি তাহলে প্রথমে কি সেটা তরলে পরিণত হয় এবং তরলে পরিণত হওয়ার পর সেটা গরম হয়, গরম হওয়ার পর সেটা ফুটন্ত অবস্থায় যায় এবং ফুটন্ত অবস্থার পরবর্তীতে আমরা সেটাকে বাষ্পীয় অবস্থায় অর্থাৎ জলীয় বাষ্পে দেখি। এখন বিষয়টা হচ্ছে উর্ধ্বপাতন বিষয়টা হচ্ছে এখানে আমরা যদি কোনো একটা কঠিন পদার্থকে তাপ দেই তাহলে সেটা তরলে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হবে। আমরা যখন বরফকে গলাতে গিয়েছিলাম তখন আমরা দেখেছিলাম যে বরফকে আমরা যখন তাপ দিয়েছি তখন সেটা কি হয়েছে, প্রথমে সেটা তরলে পরিণত হয়েছে, তারপর আস্তে আস্তে সেটা গরম হয়েছে, ফুটন্ত হয়েছে, তারপর সেটা জলীয় বাষ্পে পরিণত হয়েছে। কিন্তু এখানে উর্ধ্বপাতনের বিষয়টা হচ্ছে তাপ দেওয়ার পর সেটা তরলে পরিণত না হয়েই একদম সরাসরি বাষ্পে পরিণত হয়ে যাবে। অর্থাৎ আমরা যদি সংজ্ঞা আকারে লিখতে যাই তাহলে এখানে আমরা সংজ্ঞায় যেটা, যেটা দেখতে পাচ্ছি যে যে প্রক্রিয়ায় কোনো কঠিন পদার্থে তাপ প্রয়োগ করলে কঠিন পদার্থটি তরলে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হয় সেই প্রক্রিয়াকেই মূলত উর্ধ্বপাতন বলা হয়ে থাকে। তাহলে এখানে আমরা যে প্রসেসিংটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে একটা কঠিন পদার্থ যার উপর আমরা তাপ প্রয়োগ করলাম এবং তাপ প্রয়োগ করার পর সেটা কি হবে, বাষ্পে পরিণত হয়ে যাবে। তাহলে কঠিন পদার্থকে তাপ দিচ্ছি এবং সেটা বাষ্পে পরিণত হচ্ছে, এটাই হচ্ছে উর্ধ্বপাতন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। তো এখন তোমাদের বইয়ের মধ্যে কিছু উর্ধ্বপাতনের অর্থাৎ উদ্বায়ী পদার্থের উদাহরণ দেওয়া আছে, যেগুলো হচ্ছে এখানে দেওয়া আছে যে নিশাতল, নিশাতল যার সংকেত হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইড। তারপরে দেওয়া আছে কর্পূর যার সংকেত হচ্ছে C six H sixteen O, naphthalene C ten H eight, কঠিন carbon dioxide C O two, iodine I two, aluminium chloride L C L three. তাহলে এই কিছু উদ্বায়ী পদার্থের উদাহরণ তোমাদের বইয়ের মধ্যে দেওয়া আছে, যেগুলো তোমরা একটু বই থেকে দেখে নিবা। এবং একটা বিষয় তোমাদের বইয়ের মধ্যে দেওয়া আছে, সেটা হচ্ছে যে অ্যামোনিয়াম ক্লোরাইডের সাথে আমরা যদি সোডিয়াম ক্লোরাইড অর্থাৎ নিশাদলের সাথে আমরা যদি সোডিয়াম ক্লোরাইড লবণকে একসাথে মিশিয়ে তার উপর আমরা তাপ প্রয়োগ করি তাহলে সেখানে আমরা কি দেখতে পাবো? এখানে বিষয় হচ্ছে যখন আমরা অ্যামোনিয়াম ক্লোরাইডের সাথে সোডিয়াম ক্লোরাইডের মিশ্রণ ঘটিয়ে তার উপর আমরা তাপ প্রয়োগ করব, তাহলে আমরা সেখানে যেটা দেখতে পাবো সেটা হচ্ছে এই যে আমাদের অ্যামোনিয়াম ক্লোরাইড সেটা অবশ্যই উদ্বায়ী পদার্থ, অর্থাৎ এখানে তাপ প্রয়োগ করার পর সেটা সরাসরি বাষ্পে পরিণত হয়ে যাবে। তাহলে এখানে কি হবে, বাষ্পে পরিণত হওয়ার কারণে এটা বাষ্পে অর্থাৎ পরিবেশের সাথে মিশে যাবে। শুধু আমাদের এই যে এখানে সোডিয়াম ক্লোরাইড এটাই মূলত থাকবে, আর অ্যামোনিয়াম ক্লোরাইড সেটা আর ওইখানে থাকবে না। অর্থাৎ এই পরীক্ষাটার মাধ্যমে আমরা কি করতে পারি, সোডিয়াম ক্লোরাইড এবং অ্যামোনিয়াম ক্লোরাইডকে একসাথে মিশানোর পরও আমরা আবার সোডিয়াম ক্লোরাইডকে আলাদা করতে পারি। এখন বিষয় হচ্ছে সোডিয়াম ক্লোরাইড অর্থাৎ লবণ, আমরা জানি লবণের মধ্যে আয়োডিন থাকে, তাহলে লবণের মধ্যে যদি আয়োডিন থাকে তাহলে আয়োডিনও আমাদের একটা উদ্বায়ী পদার্থ। তাহলে কি হবে, এই লবণের মধ্যে আমরা যেই আয়োডিনটা দেখতে পাই এই আয়োডিনটাও লবণ থেকেই, অর্থাৎ এই সোডিয়াম ক্লোরাইডকেও আমরা যখন তাপ প্রয়োগ করব তখন এখান থেকে আয়োডিনটাও কি উড়ে চলে যাবে, অর্থাৎ বাষ্পীভূত হয়ে যাবে। এবং সবশেষে একটা ছোট্ট বিষয় যেটা দেওয়া আছে যে আমরা যদি বালি এবং গ্লুকোজ এই দুইটা জিনিস এই দুইটা জিনিসকে একসাথে যদি আমরা মিক্স করি, মেশানোর পর আমরা যদি সেখানে তাপ প্রয়োগ করি তাহলে আমরা কি দেখতে পাবো? যেহেতু বালি এবং গ্লুকোজ দুটোর একটাও উদ্বায়ী পদার্থ না, তাহলে আমরা তাপ প্রয়োগ করলে আমরা দেখতে পাবো যে এগুলা মিশানোর পর যেমনটা আছে তেমনটাই থাকবে, অর্থাৎ এখানে কোনো পরিবর্তন হয় না। অর্থাৎ বালি এবং গ্লুকোজকে আমরা যদি তাপ প্রয়োগ করি তাহলে আমরা দুটোকে আলাদা করতে পারবো না, অর্থাৎ এই কারণে এটা উদ্বায়ী পদার্থ না। এই হচ্ছে মূলত আমাদের পাতন এবং ঊর্ধ্বপাতনের বিষয়। এরই মধ্যেই আমাদের রসায়নের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ পদার্থের অবস্থা যে অধ্যায়টি, এটা শেষ হলো। দীর্ঘ অনেকটা সময় লেগে গিয়েছে আমার এই অধ্যায়টি শেষ করতে। মূলত বিভিন্ন ধরনের সমস্যায় থাকার কারণে আমার ক্লাসগুলো দিতেও অনেকটা সময় লেগেছে। তো পরবর্তীতে চেষ্টা করব প্রত্যেকটা ক্লাস ধারাবাহিকভাবে এবং যত দ্রুত সম্ভব তোমাদের কাছে পৌঁছে দেওয়ার।
এবং যেহেতু আমাদের একটা অধ্যায় শেষ হয়েছে, সেই কারণে আমরা পরবর্তী ক্লাসে আমরা শুরুতেই বলেছিলাম যে আমাদের প্রত্যেকটা অধ্যায় শেষ হলে সেই অধ্যায়ের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করার চেষ্টা করব এবং দেখব কিভাবে আমাদের এমসিকিউ এবং সিকিউ আসলে কিভাবে সমাধান করা লাগে। তাহলে আজকে আমাদের দ্বিতীয় ক্লাস শেষ হয়েছে। পরবর্তী ক্লাসে আমরা এই দ্বিতীয় অধ্যায় থেকে কি কি ধরনের সিকিউ এসে থাকে এবং সেটা কিভাবে সমাধান করতে হয় সেগুলো আমরা দেখার চেষ্টা করব। তাহলে আজকে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।